চুরি যাওয়া কয়েক লক্ষ টাকা মূল্যের দুষ্প্রাপ্য একটি কালী মূর্তি উদ্ধার করল হাওড়ার ব্যাটরা থানার পুলিশ। মধ্য হাওড়ার হালদারপাড়া লেনের এক বনেদি বাড়ি গত বুধবার রাতে ওই মূর্তিটি চুরি হয়েছিল। কয়েক দশক আগের ওই মূর্তির সে সময় মূল্য ছিল প্রায় 2.5 লক্ষ টাকা, ওজন ছিল 3.5 কেজি। পুলিশ মূর্তি চুরির তদন্তে নেমে সিসি ক্যামেরার সাহায্য নিয়ে এক মহিলাকে শনাক্ত করেন। এরপর ব্যাটরার বৃন্দাবন মল্লিক লেনের কাছে তারাচাঁদ পল্লে লেন থেকে ওই মহিলাকে আটক করা হয়। ধৃতের নাম সঞ্চিতা রায়। তার কাছ থেকে প্রাচীন ওই মূর্তিটি উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, চুরির তদন্তে নেমে সিসি ক্যামেরায় ওই মহিলাকে মূর্তি নিয়ে হেঁটে যেতে দেখা যায়। এরপর তাকে কুণ্ডল বাগান এলাকায় এক ফাস্ট ফুডের দোকানে দেখা যায়। পুলিশ ওই দোকান থেকে মহিলার তথ্য সংগ্রহ করে ব্যাটরা থানা এলাকা থেকে আটক করে। জানা গেছে, প্রাচীন এই দুষ্প্রাপ্য মূর্তিটি আরজিকর পরিবার কিনেছিল 1960 সালে।
আচ্ছা, কেন চুরি করেছিলে মূর্তিটা?
আর আমি করিনি, আমার মিথ্যে বলছে। আমি একটা চুরি করিনি, আমার মিথ্যে বলছে, আমাকে বাঁচান।
হ্যাঁ, আপনার বাড়ি থেকে তো পাওয়া গেছে,
আমি যাচ্ছি, ওটা অযত্নে পড়েছিল, আমি পুজো করার জন্য এনেছি, তারপরে আমি ফেরত দিয়ে দিয়েছি।
তা কেন গেলে,
আমি হাত জোড় করে বলছি দাদা,
কেন চুরি করেছিলে?
আমি চোর না, আমি চুরি করিনি দাদা। আমি ওনাদের বলছি আমাকে ছেড়ে দিন, আমি চুরি করিনি দাদা।
হ্যাঁ, আপনি ওনার বাড়িতে কি করে ঢুকলেন?
আমি ঠাকুরটা অযত্নে পড়েছিল দেখে আমি এনে রেখে দিয়েছিলাম পুজো করবো বলে, আমি তারপরে দিয়ে দিয়েছি, আমি ফেরত দিয়ে দিয়েছি দাদা।
আচ্ছা আচ্ছা,
আমি চুরি করলে তো সেদিনই বেচে দিতাম, বেচে টাকাটা নিতাম। আমি তো মূর্তি ফেরত দিয়ে দিয়েছি দাদা।
ঠিক।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।